বন্ধুরা, আমরা কুড়ি মার্চ রওনা হলাম পুরীর হোটেল থেকে, চলে এলাম নন্দনকানন। নন্দনকাননের টিকিট ভাড়া নিল বড়দের পঞ্চাশ টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা। বন্ধুরা, হাতে কোনো কিছু খাবার নিয়ে জঙ্গলের ভিতর প্রবেশ করবেন না, না হলে হনুমানরা আপনার উপর অ্যাটাক করতে পারে।
নন্দনকাননে জঙ্গল সাফারি করবে, জঙ্গল সাফারি করবে। কত আছে? আড়াইশো টাকা টিকিট দশ মিনিটে জঙ্গল সাফারি, আড়াইশো টাকা।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন। বন্ধুরা, নন্দনকাননের ভিতরে প্লাস্টিক কোনো অ্যালাউ নেই।
আরে প্রথম পাশে দেখেছো
বন্ধুরা, আপনারা কি করে জীবজন্তু পশু পাখি কিভাবে দেখবেন সমস্ত কিছু ম্যাপেতে আপনারা দেখতে পাবেন।
ম্যাপটা? ম্যাপটা লক্ষ্য করা হয়ে যাবে, ম্যাপ ফলো করতে হবে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন বার্ড ফিড।
টিয়া পাখি পাখি আছে এখানে।
এখানে আপনারা পাখি দেখতে পাবেন। আপনারা এখন দেখছেন ময়ূর।
আর এই দেখো এটা কি আছে, হেন মুরগি,
এই দেখো দেখো দেখি যাও পরে।
হেন ফরওয়ার্ড। হ্যাঁ এই তো, এই তো সেই তো মুরগি দাঁড়িয়ে আছে, জঙ্গলি মুরগি।
বন্ধুরা, আপনারা এটা দেখছেন সারস পাখি।
আয় আয়,
বন্ধুরা, আপনারা এখানে নানা রকমের প্রজাতি সারস দেখতে পাবেন।
এই তো এখানে তো যা কিছু আছে এখানে সব লেখা আছে, দেখতে আছে।
ভালোভাবে আপনারা সারস দেখতে হলে এই এইখান থেকে আপনারা ভালোভাবে দেখতে পাবেন।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন। এখানে ছোট ছোট গাড়ি ভাড়া পাওয়া যায়, আপনারা ভ্রমণের জন্য ভাড়া করে নেবেন। বন্ধুরা, এখানে নানা রকমের প্রজাতি সরীসৃপ দেখতে পাবেন।
এটা এখানে হরিণ পাওয়া যাবে, দেখো
বন্ধুরা, আপনারা এখন দেখছেন হরিণ ক্ষেত।
যাওয়া যাবে ওই সাইড থেকে, ওই ওই লাইন থেকে হরিণকে দেখতে পাবে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন।
ওই দিক থেকে ঘুরে ঘুরে
এখান থেকে আমরা চলে এলাম মিউজিয়ামে। এই মিউজিয়ামে নানা রকম মৎস্য প্রজাতি আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা এই মিউজিয়ামে মৎস্য দেখার পর আমরা বেরিয়ে এলাম এলিমেন্ট দেখার জন্য। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন।
হুম
বন্ধুরা, আপনারা এখন দেখছেন বিয়ার, ভাল্লুক।
ও মানু, এই মানু বাপি অন করুন, ছেড়ে দাও। ওই ছেলে পুলে নিয়ে আছে।
এই দেখ গাছে উঠেছে, দেখ গাছে কি করছে।
কাঠ খাচ্ছে। এই এসো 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 এসো, ফলো মি।
ও মনের দুঃখে
না না, কেউ মনে হয় চিঠি দিয়েছে, মন দিয়ে পড়ছে।
মনের দুঃখেতে আর কি দুঃখ পেয়েছে,
এই সে মনে হয় কিছু একটা চিঠি মিঠি দেখছে। মনের দুঃখে মনে বসে আছে। আই দেখো বাবা রে,
ও দুঃখ হয়েছে। এইটা এটা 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 কিন্তু ঠিক না।
ওই এখানে শিয়াল তো, এটা শিয়াল তো। কোথায় সে? শিয়াল, শিয়াল ওটা খ্যাক শিয়াল।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন এলিমেন্টস। এখন দেখছেন আপনারা চিতাবাঘ।
দেখি জুম করে কতটা আছে। এসছে, এই তো এসছে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন টাইগার।
বিশ। এ তো শুয়ে পড়ে আছে। ও চিকেন কাবাব করে খেয়ে নেবে। ওই পারে চলে গেলে চিকেন কাবাবের মতন খাবে আরামে বসে বসে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন Roalbengle Triger. এই টাইগার ইন্ডিয়াতে দেখা যায়। এরা লুকিয়ে শিকার করতে অভ্যস্ত এবং এরা খুব দক্ষ হয়।
হ্যাঁ, ওই এদিকে আয় বাচ্চা, এ টাইগার।
আমরা Roalbengle Triger দেখার পর চললাম হাতি দেখতে, এলিফ্যান্ট।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে আগে বাড়িয়ে দিন, আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন এলিফ্যান্ট।
হ্যাঁ, ওরা ধরবে দেখবে এইখানটা ধরে প্রত্যেকটা জন্তু।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন টাইগার।
ওই তো কান্না। আয়, যা ঘুরে চলে যাচ্ছে।
পেট দেখো চিটে, মানে পেলে ছাড়বে আর।
ওর খিদে হয়নি, ওই যে খায়নি, খিদে হয়নি।
পড়ে যায় রে ভাই। দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। আয় সেই মাথা দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। আয় দা দূরে দেখ, দিয়ে চলে যাচ্ছে। আয় দেখ, এই হনুমান লাফাবে।
কি ঘুরে বেড়াচ্ছে দেখো বাঘ।
ভিডিও,
হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে।
ছোট ছোট ভিডিও করে পাঠাবে, ছোট ছোট ভিডিও করে পাঠাবে।
বন্ধুরা, আপনারা দেখছেন হোয়াইট টাইগার।
আয় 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 এখানে আয় আয় আয়।
খুব সুন্দর ওখানটা ছিল।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন জিরাফ। এরপর আমরা চলে আসি ক্রোকোডাইল দেখতে। দেখুন
ওই দেখো সামনে একটা, তো সামনেরটা লক্ষ্য করো না। আরে এই সামনেরটা কেউ দেখুনি, এই তো মরার মতন পড়ে আছে সামনে।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন বুনো গরু।
লজ্জা পেয়ে গেছে,
না না, এর দাগ জানে।
ও স্কুলে একসঙ্গে পড়তাম, ফেল করে গেছে।
এখন দেখছেন জলহস্তি।
বন্ধুরা, আবার এখানে রোপওয়ে পেয়ে যাবেন। এরপর আমরা চলে আসি হরিণ ক্ষেত। আপনারা এখানে নানা রকমের প্রজাতি হরিণ দেখতে পাবেন।
আহ আহ আহ
আহ আহ
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
দেখো,
কুকুর ডাকছে না।
তুমি একটু ডাকো।
ওই দেখ, মানে ডাক্তার কোথায় চলে এসে।
এই দেখো, তোমার ডাক শুনেই আসছে।
দেখতে ভালো লাগে না এই হরিণটাকে?
আহ আহ আহ
এটা সোনার হরিণ গো, এইটা যেটা যাচ্ছে এটা সোনার হরিণ, ওটাই
ওটাই আমার চাই।
আহ আহ আহ
চাই। আর ওটা কালো মানিক, আর সোনার হরিণ দুটো আছে
সোনার হরিণ ওপরে সে আমার কোন মালিক যাচ্ছে?
ওই কোথায়? আই দেখো,
ডাকতেই দৌড়ে এসছে।
আই দেখো, সেই আর ভেতরে দেখো, আই দেখো মতো দাঁড়ানো, আই সেই আমার ছোট
বন্ধুরা, আপনারা এখন দেখছেন নন্দনকানন জঙ্গল। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনারা এই চ্যানেলকে আগে বাড়িয়ে দিন। আমরা নন্দনকানন জঙ্গল থেকে ফিরে আসি, এসে বাসে এলাম।
ঘোড়া রাস্তাটা
এখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম ফ্রাইড রাইস, চিকেন।
ঘোড়া ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
তারপর আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
উট পাখি, এটা উট পাখি দেখো, উট পাখি।
Thanks for watching.